জানো তো, সবাই ভাবে অনেক সুখী, জীবনটা অনেক সুখী, কিন্তু সেটা একদমই নয়। জানো কি, যে যেখানে থাকে সে তার মর্মটা খুব ভালো করে বোঝে। যেখানে থাকার মর্ম যে কতটা কষ্টদায়ক কিংবা সুখের কিংবা বেদনাদায়ক, তিনটেরই মর্ম সে বুঝতে পারে। আর আজকে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সো গুড মর্নিং বন্ধুরা। দেখো, সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি। আর ফার্স্টেই সবারই একই কাজ থাকে সকালে, জানো তো, ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, রান্না করা, বাসন মাজা, এগুলো তো কম্পালসারি, এগুলো তো করতেই হবে প্রত্যেক দিনের প্রত্যেক রুটিন। তো চলো আজকে তোমাদের সঙ্গে যেই কথাগুলো আমি শেয়ার করব, জানো তো, জীবনে বিয়ের আগে ভাবতাম কি যে জীবনটা হয়তো অনেক সুন্দর হবে। বিয়ের পরে মনে মনে তখন হয়তো ভাবতাম, তখন বুঝতাম না অনেক কিছু, ভাবতাম অনেক বড়লোক বাড়িতে বিয়ে করব, অনেক টাকা পয়সা থাকবে, গাড়ি বাড়িতে ঘুরবো। কিন্তু জানো তো, যখন আস্তে আস্তে হালকা হালকা বড় হতে শিখলাম, তখন জানতে পারলাম যে না, বড়লোক ব্যাপারটা কিছুই না, মানুষের মনটা সুন্দর হওয়া দরকার। টাকা পয়সা তো থাকতেই পারে সবার, কিন্তু সবার কি আর মন থাকে সুন্দর একটা? সো আস্তে আস্তে আরও কিছু ভাবতে পারলাম, আরও কিছু শিখতে পারলাম যে না, নিজে কষ্ট করে যদি কিছু করতে পারি তাহলে অবশ্যই একদিন কষ্টের ফল আমার মিলবে, আমি একদিন জীবনে বড় হতে পারবো। মানে যত দিন যাচ্ছে তত বড় হচ্ছি, তত ভাবনা চিন্তাগুলো না অনেকটা পাল্টে যাচ্ছে। আগে অনেক কিছুই ভাবতাম যে একটা বাড়িতে গিয়ে কী করে নিজেকে সামলে নেব, কী করে নিজেকে মানিয়ে নেব, কীভাবে কাজ করব, আমি তো কিছুই পারি না। কিন্তু যত দিন যায়, মেয়ে হয়ে জন্মানো মানে দিনের সাথে সাথে নিজেকেও পাল্টে ফেলা, নিজেকেও সব কিছু শিখিয়ে নেওয়া যে না, তোমাকে এটা করতে হবে। বাপের বাড়িতে তুমি যেটা পারোনি সেটা তোমাকে শ্বশুর বাড়িতে করতেই হবে, অবশ্যই করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে সঙ্গে গল্প করতে করতে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিই। ঘরটা তো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাবান সোনা এখনও ওঠেনি। আগে আমি কোনোদিনও ভাবিনি যে আমি বাড়িতে ছাগল পুষবো, মুরগি পুষবো। জানো তো, আমার ছাগলে একদম ভালো লাগে না। মানে ছাগল ভালো, কিন্তু ওই যে ছাগল পুষলে বাড়িতে পটি করবে, এই করবে, মানে আমার হ্যাঁ, তোমরা যেটা শুনলে সেটাই সত্যি। আমার না ছাগল একটুও পছন্দ হয় না। তার ওই পটির জন্য, তারপরে হিসির জন্য যে একটা ঝাঁঝালো গন্ধ বেরোয় না, ওটাই জাস্ট একটা বিকট। তো কী করব, কিছু করার নেই। যেহেতু শ্বশুরমশাই এখন গাড়ি থেকে বাড়িতে চলে এসছে, উনিই পোষেন, উনিই দেখাশোনা করেন, আমি কিছুই করি না। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখানে বাবান সোনাকে ব্রাশও দিয়ে দিলাম, আমিও ব্রাশ করে নিলাম, এবার চা খাবো।
So hello guys, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome.
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকালে সমস্ত কাজকর্ম প্রায় সেরে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এবার হচ্ছে ব্রাশ করার পালা। ব্রাশ ট্রাশ করে চা খাবো। চা খেয়ে ছেলেকে দুধ বিস্কুট খাওয়াবো, ওকেও ব্রাশ দিয়ে দিয়েছি। তো চলো দেখি বাপি আজকে এখনো বাড়িতে আসেনি, কি কি রান্না হয় কি না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রোহিতরা যেহেতু চলে গেছে, আর ওদের জন্য খুবই মন খারাপ হচ্ছে যে বাড়িটা ছিল, বাড়িটা সবসময় গম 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 করছিল। আমার বাবান সোনা মাঝে মাঝে বলছে বোবো দাদা বোবো দাদা। তো কি করা যাবে, ওর স্কুল খুলে যাবে, যেতে তো হবেই। সো চলো গাইজ, আজকে বাপি কি মাছ নিয়ে আসে না নিয়ে আসে, আজকে আমাদের এখানে হাটবার, তো অবশ্যই মাছ আনবে। তো কি মাছ আনে না আনে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না বান্না, আজকে আমার ডেলি লাইফস্টাইল ব্লগটা তোমরা দেখতে থাকো। সো আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করো। আমার চ্যানেলে আসলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো ভিডিওটা দেখো।
সো গাইজ দেখো, এই যে যে বাইরে যে মানি প্ল্যান্টটা লাগিয়েছিলাম তার দেখেছো কচি কচি পাতা ছেড়েছে। তো দেখো কি সুন্দর লাগছে না? সো এইটার ডগ হয়েছিল, এটার ডগ আমাদের ছাগলে ভেঙে দিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে, পুরো কচি পাতা। দেখেছো বাবান সোনা, গাছ হয়েছে। তোমার ব্রাশ কই বেবি? জুতো কই পায়ে? বেবি গাছ লাগাবে? আচ্ছা ঠিক আছে। গাছ নেই? হুম, ও আচ্ছা ঠিক আছে, তোমাকে গাছ এনে দেবো, চলে এসো ঘরে। দেখো এখানে আমার বাসন টাসন সব মাজা আছে, এবার ঘরে নিয়ে যাব। আর আজকে কলে জল চলে এসেছে, চলে এসো। ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গেছে, এবার বাসনগুলো নিয়ে সব ঘরে যাই। আর তাড়াতাড়ি আয়। আর চা তো খেতেই হবে, চা ছাড়া যেন দিন চলে না। তো চলো বাসনপত্রগুলো রেখে, এক গামলা রোজ রোজ এক গামলা বাসন হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সো আরশো গাছ লাগাবে, ভাবলাম ঠিক আছে লাগাও। তাই দেখো আমাদের এই গাছটাতেও কচি কচি ডগ ছেড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানটা ভালো বোঝা যাচ্ছে না, এই দেখো ডগটা বেরিয়েছে, দেখেছো? দেখো এইখানে একটা কচি ডগ বেরিয়েছে, দেখেছো?
গাইস দেখো এখানে আরশুর দুধ বিস্কুট রেডি, আর এখানে বাপির এটা হচ্ছে, এখানে হচ্ছে বাপির রুটি আর আলু ভাজা, এখানে আমার রুটি আর আলু ভাজা, দুটো টোস্ট, আর এখানে গরমা গরম চা। তো বাপি আগে রুটি খায়, তারপরে চা খায়। তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে নিই। বাবা শোনা চলো ওঠো ওঠো।
তো দেখো এখানে বাপি কাঁচকলা, কুমড়ো, আর এই যে আমি এখন আমটা দেখাচ্ছি এটা কিন্তু কালকে এনেছিল, আর বটবটিগুলোও কালকে এনেছিল জানো তো। আজকে সেরকম একটা কিছু রান্না হবে না, সিম্পলের মধ্যে। তো চলো এবার দেখে নিই কী মাছ এনেছে। বাপি আজকে বলেইছিল যে আজকে মানে ঝোল খাওয়ার মতন মাছ আনবে, হয়তো পোনা মাছ কিংবা বাটা মাছ। তো দেখো এখানে হয়তো কাটা পোনা আছে। আমি না কাটা পোনা আর বাটার মধ্যে না কনফিউশন হয়ে যাই, কোনটা পোনা কোনটা বাটা। তো চলো এবার বাবান সোনার একটা দুষ্টুমি তোমাদের সঙ্গে শেয়ার করি।
দিয়েছে বেবি, দরজা খুলতে পারছে না, তাড়াতাড়ি আয় বেরো। কেন কি করছিস তুই বিছানাটাকে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি চলে যাবো বেড়া, তাহলে এসো তাড়াতাড়ি এসো। শোনা বাবা আমার, এসো আসো, বেরিও না তো, তাহলে চলে এসো, চলে এসো, চলে এসো মা, আসো। হ্যাঁ তুমি দেখিয়ে দাও কিভাবে দরজা খুলতে পারো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। দরজা খুলবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বেড়া চলে গেলাম, টাটা। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাই আমি বেড়া চলে যাই। গাইস দেখো দরজা দিয়ে দিয়েছে বেবি, দরজা খোল, কই রে, খোল রে।
তো দেখো এখানে ঝিঙে কেটে নিয়েছি, ফ্রিজে অনেকগুলো ঝিঙে ছিল, ঝিঙে, কাঁচকলা, টমেটোর, কাঁচা লঙ্কা আর মাছ। মাছটা বেশ সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো একটু সামান্য তেল। আর আগে প্রথমে করব আমি ঝিঙে একটা দিয়ে, ঝিঙে মানে ধুন্দুল যেরকম খায় না একটা রেসিপি করে, জাস্ট একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে টমেটোর দিয়ে জাস্ট একটা মানে ঝিঙের একটা সুন্দর রেসিপি করব। তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো আমার মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝিঙেটা কিন্তু অলমোস্ট অর্ধেক রান্না হয়েই গেছে প্রায়। দেখেছো ঝিঙেটা দিয়ে কতটা জল ছেড়েছে। আর আমাদের বাড়িতে টমেটোটা সব কিছুতেই চলে, সব কিছুতেই। তো দেখো এবার ওখানে ঝিঙের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে মাছটাও ভেজে নেব। আর আজকে কিন্তু কাঁচকলা আর আলু দিয়ে জিরে বাটা আর আদা বাটা দিয়ে মাছের ঝোল হবে। আজকে মানে সেরকম কিছু একটা রান্না হবে না, গরমের মধ্যে জানো তো এত কিছু রান্না করে আর খে মানে রান্না করতেও পারছি না, খাওয়া তো দূরে থাক, দুজন মানুষের খাওয়া রান্না করতেও ভালো লাগছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি ভালো লাগে আরও বেশি তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমার বেশি বেশি করে লাইক কমেন্ট করো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না অনেক কাজই হয়ে যায়। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, বেশ একটু হালকা লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজবো না, কারণ ঝোলের মাছ বাপি একটু হালকা ভাজাই বেশি পছন্দ করে। তো চলো এবার এটাখানে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। বললাম তো টমেটোটা সব কিছুতেই চলে, তারপরে দিয়ে দেবো টমেটোর, জানো তো। আর বাপি বলে সব সময় কাঁচা লঙ্কাটা তেলে দিতে, কিন্তু আমি তো বাঙাল, আমার শ্বশুরবাড়ি কিন্তু ঘটি, তো আমরা বাঙালরা কিন্তু এইভাবে রান্না করি না, বাঙালরা পরে দিই, মানে সবজির মধ্যেই কাঁচা লঙ্কাটা দিই, যেহেতু আমাদের বাড়িতে যেরকম রান্না করতো। জানো তো মনে হয় সবাই সবার মায়ের হাতের রান্না খুব টেস্ট মনে করে, সত্যি তাই, মায়ের হাতের রান্নার কোনো জবাব হয় না। যেমন আমি আমার মায়ের হাতের রান্নাগুলো এখনও ভুলতে পারি না, কিন্তু না করতে পারতাম না। কিছু কিছু এমন স্পেশাল রান্না আছে যেগুলো যেন এখনও মুখে লেগে আছে।
সো গাইস দেখো এখন একটু রানি হয়ে সেজে নিয়েছি, না কি করবো, রিলস বানাবো।
মনে মনে ভাবি মা যদি হয়তো বেঁচে থাকতো তাহলে এখন যে আমি রান্নাগুলো করতে পারি সেগুলো মাকে আমি রান্না করে করে খাওয়াতাম।
তো চলো একটুখানি রিলস বানানো যাক, তারপরে আবার রান্না বান্না করতে হবে, রুটি বানাতে হবে। তো দেখো গরমের মধ্যে সাজাও যায় না, আবার রিলস বানাতে গেলে না সাজলেও চলে না।
জানো তো আগে এভাবে না কিছু রিলস বানানোর জন্য চলে আসে।
তো চলো টিভি দেখছিলাম, টিভিটা বন্ধ করে এবার একটু সেজে গুজে নিয়েছি, একটু রিলস বানাবো। তো চলো এবার রিলস টিলস বানানো যাক। তো বারান্দায় বানাবো, বারান্দায় লাইটটাকে জ্বালাই। তো চলো দেখি ওই যে ওইখানটা বারান্দাটা বানাবো, দেখি কতটুকু কি আলো যায় না যায়। আমার তো আর রিং লাইট নেই যে রিং লাইট জ্বালিয়ে বেশ সুন্দর করে করবো, তো যতটুকু পারবো করবো। তো চলো দেখা যাক, তোমরা দেখ।
তো দেখো একটু রিলস করার পাগলামিটা সেরে এসে আর এখানে দেখলাম ফ্রিজে দু তিন টুকরো মাংসর পিস ছিল আর একটা ডিম সেদ্ধ করেছিলাম। তো সেটা দিয়েই ভাবলাম একটু মেখে ঝুঁকে একটু পকোড়ার মতন করা যাক। মানে পকোড়া বেসিসে কিছুই নয়, মানে পকোড়ার মতো এটাকে আমি তৈরি করেছি জানো তো। ডিম সেদ্ধটাকে গ্রেট করে দিয়ে তারপর
তো দেখো পকোড়া, পকোড়া তো নয় পকোড়া। তো দেখো পকোড়া ঠান্ডা, মানে ঠান্ডা বলছি সরি, সো পকোড়ার লিখার চা করে নিয়েছি। তো চলো, আর শুকেও একটু বিস্কুট ডুবিয়ে দিয়েছি। কি হয়েছে, তুমি কি খাচ্ছ? বিস্কিট? ভুক লাগছে তোমার? ভুক খাবে? পকোড়া খাবে? হ্যাঁ। সো আরশু এখন কার্টুন দেখছে, আর ঘেমে না একাকার, এখন রুটি বানানো হয়নি, কিচ্ছু হয়নি আজকে, আটটা সাড়ে আটটা বেজে গেল। তো চলো একটু চা আর এই পকোড়া বানিয়েছি, এটা খেয়ে নি আমি আর বাবান সোনা। বিবি খাবে না বিবি? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নি। আচ্ছা দেবো, ও আবার গরম গরম খাবে না।
হুম, তো চলো আমরা খাওয়া দাওয়াটা করি। বাজে বা কটা বাজে দেখি,
তিনটে তিনটে
তিনটে না এগারোটা উনপঞ্চাশ বাজে, প্রায় বারোটা বাজে। তো এখন এখনো আমাদের আমার সোনামানা ঘুমায়নি। আজকে দুপুরে ঘুমিয়েছে, দুপুরে ঘুমোলে না, এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো রাত্রে আর ঘুমোতেই চায় না। তো চলো সবাইকে গুড নাইট। আমাদের রুটি বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। একটু ফোনটাকেও ঘেটে নিয়েছি। কি বেবি ভুক লেগেছে এখন? খেলে না কেন তুমি? তো দেখো খেলে না কেন? কি নেম নেম খাবে? ও এখন কমপ্লান বিকু খাবে, এত রাতে কেউ কমপ্লান বিস্কুট খায়? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আমি মুখ টুক ধুয়ে এসেছি, এবার মুখ টুক মুছে তারপরে ঘুমাই। এখনো মশারি খাটাবো, নাহলে আমাদের এখানে প্রচন্ড মশা কামড়ায়। চলো টাটা।